আসসালামু আলাইকুম, চলে আসলাম খুবই দারুণ একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে হচ্ছে একেবারে হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি ড্রেস হুবহু দেখতে। সো এমন এমন কোয়ালিটির ড্রেস আজকে দেখাবো আর এমন প্রাইস দিব, আশা করি আপনারা এর থেকে কমে কিন্তু আর কোথাও পাবেন না। আর পুরো ভিডিওটা দেখতে হবে, কারণ খুবই সুন্দর সুন্দর ড্রেস অ্যান্ড খুব রিজনেবল প্রাইস হবে। আমাদের সাথে থাকুন, আমরা প্রতিটা ড্রেস আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিব অ্যান্ড প্রাইসটাও বলে দিব। বেশ, প্রথমেই কিন্তু আমরা এই সুন্দর ড্রেসটা দিয়ে স্টার্ট করলাম। আর এই ড্রেসগুলি বর্তমান বাজারে কিন্তু একেবারে রেয়ার। কেন রেয়ার বলতেছি, আপনারা বাজারে যদি পেয়েও থাকেন তাহলে কপিগুলো পাবেন, একেবারে লোয়েস্ট কোয়ালিটি যেটা ওইটা পাবেন, কিন্তু এই কোয়ালিটি এই ফিনিশিং কেউ দিতে পারবে না। এটা যদি আমরা পাকিস্তানি বলি তাহলে তাহলে কিন্তু পাকিস্তানি আপনারা বিশ্বাস করতে বাধ্য হবেন, কারণ এত সুন্দর কোয়ালিটি। আর ফ্যাব্রিক যদি দেখাই, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এটা কিন্তু পুরোটাই কিন্তু কাজ করা থাকবে, ফুল বডিটাই কিন্তু কাজ করা, ম্যাচিং কালার শুধু দিয়ে তারপরে দেখা যাচ্ছে না। উল্টো পার্ট যদি দেখাই তাহলে বুঝতে পারবেন, এটা হচ্ছে ড্রেসের front part, back part plain হবে। এত সুন্দর কালার, আর প্রতিটা ড্রেসের সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাবেন। এইটার নিচে স্লিভের জন্য কাপড় থাকবে, সালোয়ার এবং হচ্ছে ওড়নাটি দেখিয়ে দিব। একেবারে আজকের ভিডিওতে রিজনেবল প্রাইস থাকবে, অবশ্যই অবশ্যই কিন্তু ফুল ভিডিও দেখতে হবে। এটা হান্ড্রেড পার্সেন্ট আড়াই গজের কটনের একটা সালোয়ার পেয়ে যাবেন, hundred percent cotton, hundred percent pure cotton. আর দোপাট্টা হবে কিন্তু একেবারে নামাজি দোপাট্টা, পাঁচ হাত লেন্থ, আড়াই হাত বহর। এই হচ্ছে ও দোপাট্টা, দেখেন বিশাল দোপাট্টা আপু, বিশাল দোপাট্টা, কারণ এই সাইজে। তারপর হচ্ছে দোপাট্টা প্লাস হচ্ছে আপনার কাজ করা, অল ওভার ওড়নাটা কিন্তু কাজ করা থাকবে, পাড়েও কাজ থাকবে, জমিতেও কাজ থাকবে, অল ওভার। আচ্ছা, এটার মধ্যে কালার হবে কোনো?
দুইটা।
দুইটা কালার হবে এই ডিজাইনের মধ্যে, দুইটা কালার হবে। সেকেন্ড কালারটি হচ্ছে আপনার মিষ্টি আপুদের জন্য মিষ্টি একটা কালার। এই কালারটাও আমরা আমরা ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে কালারটা, দেখেন কতটা নাইস একটা কালার, জাস্ট অসাধারণ একটা কালার, অসাধারণ একটা ফ্যাব্রিকের মধ্যে কিন্তু hundred percent rough and tough যদি আপনারা ইউজ করেন তারপরেও কিন্তু আপনার মন নষ্ট হয়ে যায়, কাপড় নষ্ট হবে না, কারণ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ফ্যাব্রিক এখানে দেওয়া আছে। এইটা থাকবে হচ্ছে ওড়নাটা অল ওভার কাজ করা, মিষ্টি আপুদের জন্য মিষ্টি একটা কালার। ওড়নার প্রতিটাই পাঁচ হাত লেন্থ হবে, আড়াই হাত বড় থাকবে। তো আমি প্রাইসটা ফাইনালি বলে দিচ্ছি, যারা হচ্ছে আজকের ভিডিও দেখে নেবেন ড্রেসগুলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে থাকবে। হ্যাঁ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে থাকবে, অবশ্যই দ্রুত নিয়ে নিতে হবে। এখন সেকেন্ড যে আমরা ডিজাইনটা দেখব, এই ডিজাইনটা হচ্ছে ওকে, এইটা না, আচ্ছা আমরা এই ডিজাইনটা দেখিয়ে দিব। প্রতিটা ড্রেসের সাথে কিন্তু আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন, প্রতিটা ড্রেসের সাথেই ক্যাটালগ থাকবে। এই কালারটি দেখেন কতটা জোস একটা কালার, ওয়াও, একেবারে জলযন্ত্র একটা প্রিন্ট। দেখেন এগুলি হচ্ছে, এটাই কিন্তু hundred percent digital and three D print. খুবই সুন্দর কালার, খুবই সুন্দর ফ্যাব্রিকের মধ্যে, প্রাইস একেবারে রিজনেবল, অনলি বারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আজকের ভিডিও থেকে ড্রেসগুলি আপনারা পারচেস করতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস, ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরেও কিন্তু হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি। অবশ্যই দ্রুত যোগাযোগ করে নিয়ে নিতে হবে। এটা থাকবে হচ্ছে সালোয়ার, আর এইটা থাকবে হচ্ছে ড্রেসের দোপাট্টা, পাঁচ হাত লেন্থ, আড়াই হাত বড় থাকবে। এই যে অল ওভার কাজ করা, অল ওভার কিন্তু ওড়নাতে কাজ করা হবে, আরি কাজ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আরি কাজ এটাই। সো যারা নিতে চাচ্ছেন দ্রুত দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। এই হচ্ছে ফুল ড্রেসটা, খুবই প্রিটি একটা ড্রেস অ্যান্ড হচ্ছে সামারের জন্য বেস্ট হবে, খুবই দারুণ। যারা হচ্ছে ঈদের জন্য নতুন নতুন ড্রেস চাচ্ছেন অবশ্যই কিন্তু এই ড্রেসগুলি নিয়ে নিতে পারেন, কারণ এতটা সুন্দর কোয়ালিটি কিন্তু আপনারা কোথাও পাবেন না। মার্কেট থেকে কিন্তু এই টাইপের ড্রেস নিতে গেলে আপনার মিনিমাম মিনিমাম হচ্ছে দুই হাজার টাকা লাগবে। তা আমরা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস রাখতেছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ আপু, কেউ দিতে পারবে না এই প্রাইসে। অবশ্যই কিন্তু দ্রুত নিয়ে নিতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল দিয়ে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে একেবারেই ভুলবেন না। এই হচ্ছে ওড়নাটা দেখেন, বিশাল ওড়না, খুবই দারুণ কালার, প্রতিটাই কিন্তু নাইস। ওয়াও, চলে যাবো হচ্ছে আরও একটা ডিজাইনে, একেবারে লাইট কালারের মধ্যে থাকবে এটা, একেবারে লাইট কালারের মধ্যে থাকবে, লেমন লাইট কালারের মধ্যে। আর এখানে কিন্তু সুতো এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা, অল ওভার ড্রেসে কিন্তু সুতো এবং সিকোয়েন্সের কাজ থাকবে। দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন, স্ক্রিনে থাকা নাম্বারে কল দিয়ে এখনই। এটা থাকবে ড্রেসের back part, back part plain হবে, নিচে স্লিপের জন্য কাপড় পেয়ে যাবেন, একেবারে ফুল স্লিপ হবে। এটা থাকবে হচ্ছে সালোয়ার, আর এইটা থাকবে হচ্ছে দোপাট্টা। দেখেন বিশাল দোপাট্টা, পাঁচ হাত লেন্থ হবে, আড়াই হাত বড় থাকবে। অবশ্যই দ্রুত যোগাযোগ করে নিয়ে নিতে হবে স্ক্রিনে থাকা নাম্বারে কল দিয়ে। মাত্র বারোশো পঞ্চাশ টাকা এই ড্রেস কোথাও পাবেন না। Hundred percent qualityful, hundred percent একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। যারা হচ্ছে বিজনেসের জন্য নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই কিন্তু নিতে পারেন। মাত্র বারোশো পঞ্চাশ করে থাকবে, আর সিঙ্গেলের ক্ষেত্রে কিন্তু জাস্ট একশো টাকা বেড়ে যাবে। যারা হচ্ছে চার পিস নেবেন আজকের ভিডিও থেকে, তারা কিন্তু হোলসেল প্রাইসটাই পাবেন অনলি বারোশো পঞ্চাশ টাকা। খুবই নাইস ড্রেস। এগুলি কিন্তু আমাদের প্রিভিয়াস ভিডিও যদি আপনারা চেক করেন তাহলে কিন্তু এই টাইপের ড্রেস পেয়ে যাবেন হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা লাস্ট ভিডিও। কিন্তু আজকে আমরা এই ঈদের কারণে মানে চাচ্ছি যে ঈদটা সবার স্পেশাল হোক, তাই হচ্ছে এত কমে নিয়ে আসছি ড্রেসগুলি। Hundred percent Pakistani master copy, হ্যাঁ একদম ফার্স্ট কপি এটা, এটা সেকেন্ড কপি, থার্ড কপি, অনেক ভেরিয়েন্ট আছে। এগুলি কিন্তু লোকাল যে ফ্যাব্রিকের কোয়ালিটি ভালো হয় না, কালার থাকে না, ওগুলি কিন্তু অনেক প্রাইসে সেল হয়, ওগুলি কিন্তু পনেরোশো টাকার উপরে সেল হয়। কিন্তু আমরা একেবারে ফার্স্ট কপি দিয়ে দিচ্ছি অনলি বারোশো পঞ্চাশ টাকায়। দ্রুত নিয়ে নেবেন, স্ক্রিনে থাকা নাম্বারে কল দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিয়ে নিতে পারেন। এই দেখেন ক্যাটালগ ওয়াইজ আর হচ্ছে ড্রেস সেম থাকবে, ক্যাটালগ আর ড্রেস সেম থাকবে। তো আজকের ভিডিওতে এই কয়টা ডিজাইন দেখালাম, অবশ্যই কিন্তু যার যেটা ভালো লাগে স্ক্রিনে থাকা নাম্বারে কল দিয়ে এখনই আপনার অর্ডার কনফার্ম করে ফেলুন ভিউয়ার্স। এই ছিল আজকের ভিডিও, চলে আসবো আমরা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।